সকাল সকাল বের হয়ে পড়ি আমরা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি দেখার জন্য। ভিতরে ঢুকেই আমরা 30 টাকা দিয়ে টিকিট কেটে নিই পার পারসন। আর যেই মোবাইল দিয়ে ছবি তোলা বা ভিডিও করা হবে সেটার জন্য 50 টাকা করে একটা সিল নিতে হবে বা টিকিট কাটতে হবে। আর আপনার কিন্তু ভিতরে কোনো ছবি তুলতে পারবেন না, ভিডিও করতে পারবেন না, শুধু সামনের জায়গাটুকুই ছবি ভিডিও করতে পারবেন। আর পুরোটা ঠাকুরবাড়ি হচ্ছে এসি দেওয়া, খুবই সুন্দর দেখতে। এরপরে ওখান থেকে আমরা চলে যাই ভিক্টোরিয়া মেমোরিয়ালে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের দুইটা গেট, সামনে এবং পিছনে। প্রচুর হাঁটতে হয় যদি আপনি না জানেন যে কোন সাইড দিয়ে প্রবেশ। তো আমাদেরকে পিছন সাইড দিয়ে যেই দিক থেকে এক্সিট সেখানে নামিয়ে দেওয়া হয়। সো আমরা অনেক হেঁটেছি। আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে এসি না থাকার কারণে এবং অনেক মানুষ থাকার কারণে প্রচণ্ড খারাপ লাগে গরমে, আর যেহেতু অনেক হাঁটা হয়। সো আমরা এখানে অল্প কিছুক্ষণ থেকে বের হয়ে পড়ি। ওখান থেকে আমরা চলে যাই নিউ সিটির দিকে। আমরা বাইপাসে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করে নিয়ে চলে যাই মাদার্স ওয়্যাক্স মিউজিয়ামে। এখানে আমরা টিকিট কেটে চলে যাই ভিতরে। দোতলা নিয়ে তৈরি এই মাদার ওয়্যাক্স মিউজিয়ামটা। ভিতরটা দেখতে বেশ সুন্দর, আর জায়ান খুব মজা পেয়েছে। এরপরে আমরা অপোজিটেই ছিল ইকো পার্ক, ইকো পার্কে চলে যাই। আর ইকো পার্কে যাওয়ার পরেই অনেক বড় ছিল ইকো পার্কটা এবং অনেক সুন্দর ছিল। বিকালবেলা আমরা যেহেতু যাই, বাচ্চাদের খেলার জন্য ট্রেন ছিল, বিভিন্ন স্ট্যাচু ছিল, একটা লেক ছিল, বোট ছিল, মানে অনেক কিছু ছিল যেটা খুব ভালো লাগছিল দেখতে। বাট আমরা যেহেতু একই দিনে 4টা জায়গা ভিজিট করি, আমরা অনেক টায়ার্ড ছিলাম। সো আমাদেরকে অনেকেই বলেছিল ভিতরে টিকিট কেটে একদম আইফেল টাওয়ার পর্যন্ত যাওয়ার জন্য, বাট এনার্জি না থাকার কারণে আমরা গাড়ি নিয়েই আইফেল টাওয়ারের দিকে চলে যাই। ওখানে আবার টিকিট কেটে তারপরে আমরা আইফেল টাওয়ারে এন্ট্রি করি। আইফেল টাওয়ারে লিফট আছে, আপনি দোতলা তিনতলা পর্যন্ত যেতে পারবেন। আর এই তো আইফেল টাওয়ারে অনেক দিনের শখ ছিল যাওয়ার, তো এটাও পূরণ হলো।